ডাঃ জাকির নায়েককে ভালোবাসেন? দেখেন, ওনার বক্তব্যে 5% ডিস্টারবেন্স থাকতে পারে, কিন্তু আপনার কাছে যদি মনে হয় ডাঃ জাকির নায়েকের বক্তব্যগুলো বাংলাদেশের মানুষের জন্য, I mean যারা আমরা ইসলাম ধর্মের অনুসারী আছি তাদের জন্য কল্যাণকর ছিল, আমরা ধর্ম সম্পর্কে জানতে পারছি, জ্ঞানের সাম্রাজ্য চোখের সামনে তুলে ধরেছিলেন, তাহলে ডাঃ জাকির নায়েকের পক্ষে আজকের এই ভিডিওতে আমরা অবস্থান নেওয়ার জন্য ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। কারণ ডাঃ জাকির নায়েককে আসতে দিবে না বাংলাদেশের এই বর্তমান সরকার। কেন? শেখ হাসিনার সময় ডাঃ জাকির নায়েক বাংলাদেশে নিষিদ্ধ ছিল। এখন এই সরকারের সময়, যেই সরকারে আমরা দেখি হুজুরদের মিলন মেলা, চারদিকে খালি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, কিন্তু ডাঃ জাকির নায়েকের বেলায় কেন ভিন্ন রকম এই সিদ্ধান্ত? যদিও একটা ব্যাখ্যা দিয়েছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই সিদ্ধান্তটা ভারতের হস্তক্ষেপ হচ্ছে। কেন? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় গেল কয়েকদিন আগে তারা বলছিল যে ডাঃ জাকির নায়েক আসলে তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে দিল্লির হাতে যেন তুলে দেওয়া হয়। তো সরকার সম্ভবত সেই জন্যই যে আসলে কিন্তু গ্রেপ্তার করতে হবে, সো গ্রেপ্তারও করতে চায় না, আসতেও দিতে চায় না। গেল কয়েকদিন আগে আমাদের ধর্ম উপদেষ্টা তিনি বলছিলেন যে ডাঃ জাকির নায়েকের আসার ব্যাপারে ধর্ম মন্ত্রণালয়ের কোন রকম কানেক্টিভিটি নেই। তো কানেক্টিভিটি কার? এটা হচ্ছে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্রের। তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি হঠাৎ করে আবার একটা ওই দিন বক্তব্য দিলেন যে ডাঃ জাকির নায়েক বাংলাদেশে আসবে তিনি নাকি জানেনই না। তখনই কিন্তু আমাদের সন্দেহ হয়েছে, আর গতকালকে এই বিষয়টা পরিষ্কারভাবে সামনে আসলো। ডাঃ জাকির নায়েককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গতকালকে মঙ্গলবারে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির একটা বৈঠক ছিল, সেই বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, একটি প্রতিষ্ঠান জাকির নায়েককে 28 এবং 29 নভেম্বর 2 দিনের জন্য ঢাকায় আনতে চায়। ঢাকার বাইরেও তাকে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। তবে জাকির নায়েকের ঢাকায় আসা নিয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছে। গতকালকের সভায় যেটা আলোচনা হয়, জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে, জনসমাগম নিয়ন্ত্রণে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের প্রয়োজন হবে। জাকির নায়েকের ঢাকায় আসাকে কেন্দ্র করে এই মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েন করার সুযোগ নেই। সবাই এখন নির্বাচনমুখী। সবাই সিদ্ধান্ত হয়েছে জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসতে পারেন, তবে নির্বাচনের আগে নয়। তার মানে এই সরকার নিজেদের উপরে বিপদ আনতে চাচ্ছে না, কারণ জাতীয় নির্বাচন হয়ে গেলে তো এটা রাজনৈতিক সরকার থাকবে। ডক্টর ইউনূস সাহেব রাজনীতি বোঝেন না, আমাদের এই উপদেষ্টারা বোঝেন না। এটা আসলে আমার আজকের এই বক্তব্য শুনা মনে হলো না। কেন দেখেন, এই মুহূর্তে যদি আনে এই দায়ভার কার? এই সরকারের। নির্বাচনের পরে আনলে দায়ভার কার? তখন ক্ষমতা যারা থাকবে, জামাত থাকুক, বিএনপি থাকুক, প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারতকে বিগড়াইতে আসলে আমাদের সরকারগুলো কিন্তু চায় না। এটা বাস্তবতা। আমরা যারা আমজনতা আছি, আমরা অনেক কিছুতে পক্ষে কথা বলি, অনেক কিছুতে বিপক্ষে কথা বলি, কিন্তু রাষ্ট্র হিসেবে বাংলাদেশ ভারতকে সমীহ করে, এটা প্রমাণিত হয়ে গেল। এখন এই সরকারের যেটা কৌশল, হ্যাঁ আনতে দেবো, এখন দেবো না, কত লক্ষ লোক হবে, একটা বিশাল সমাগম হবে, সেটাও আমরা জানি। তো বা আজহারি, মিজানুর রহমান আজহারি যখন লাস্ট বাংলাদেশে আসছিল, তিনি কি মাহফিল করেন নাই? সেখানে তো লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, ওই মোবাইল টোবাইল কিছু চুরি হয়েছে, তো এটার কি নিরাপত্তা দেওয়া হয় নাই? ডাক্তার জাকির নায়েক আসলে আমি জানি না যে কোন কোন ধর্মীয় দলগুলো ওনাকে পছন্দ করেন অপছন্দ করেন। এখন যদি বিষয় হয় জামাত ওনাকে পছন্দ করে না, যদি বিষয় হয় চরমোনাই পছন্দ করে না, যদি বিষয় হয় হেফাজত পছন্দ করে না, তাহলে বুঝতে হবে তাদের একটা প্রভাব সরকারের উপর তলে তলে চাপানো হয়েছে। সরকার যে সিদ্ধান্তটা দিছে এটা যৌক্তিক যে হ্যাঁ, এখন এত লোক আসলে আইন শৃঙ্খলা বাহিনীটা মেনটেন করতে পারবে না। তবে আজহারি হুজুর যখন মাহফিল করে তখন জামাত তাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম অ্যাক্টিভ করে। মাওলানা মামুনুল হক তিনি যখন কোনো প্রোগ্রাম করেন তাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম অ্যাক্টিভ হয়। চরমোনাই যখন সমাবেশ করেন তাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম আছে, আর রাষ্ট্রীয় বাহিনী সেখানে একটু সহযোগিতা করে। তো জাকির নায়েকের আসার ব্যাপারে যদি আমাদের এই প্রধান তিনটে ইসলামিক দলের কোনো রকম আপত্তি না থাকে, তাহলে আমি মনে করি তিন দল চাইলে 100% জাকির নায়েক আসতে পারে, এবং কি আইন শৃঙ্খলা বাহিনীর এতটা পেরেশানি হবে না, লোক সমাগমটাকে ঠেকানো যাবে বা সরি মানে এটাকে ম্যানেজ করা যাবে। মানে এই ধরনের সিদ্ধান্ত এই সরকারের সমালোচনা তো অনেক আছে, আরেকটু বাড়াই দিল, এটা মনে রাখেন। ভালো থাকুন।